বন্ধুরা দেখুন, আজকে আমার ময়নাদের জন্য আবারও মাছ আনলাম। এই হচ্ছে একটা তাজা তেলাপিয়া মাছ, টাটকিনি মাছ, আর এটা হচ্ছে রুই মাছ। মানে এলাকায় গিয়েছিলাম, যে ধরনের মাছ তারা আনছে, চিটাঙে ছোটো ছোটো ইলিশ, এগুলো একটু চিটচিটে তেলে থাকে, ওটাও আমার বাবুরা খায় না। মাছ বাসায় আছে, তারপরও ওরা তাজাটা খাইতে চাইতেছে, তাই গেলাম। আর এই টাটকিনিটাও ছিল ওদের কাছে, কিন্তু আরও মোটা মোটা, মাথা মোটা, ওগুলার থেকে একটা গন্ধ আসে, এগুলো আমার বাচ্চারা খেতে চায় না। মানে এখন যুগ উল্টে গেছে, বুঝছেন? বিড়ালরা আগে শুনেছি কাটা খেত, ওরা কাটা ফেলে দেওয়া হয়তো, সেই কাটা খাইতো। কিন্তু এখন আমার কাছে যে বিড়ালগুলো আছে, বিশ্বাস করবেন না, ওরা যা মানে নকরামি করে খাবার নিয়ে, মানে দুনিয়াতে এখন আসলে ও কেয়ামতের লক্ষণ মানুষ বলে না, মানে আমরা কি দেখছি এখন এই পৃথিবীতে, মানুষ মানুষের প্রতি না কোনো মায়া মহব্বত দরদ কিচ্ছু নাই। মানুষ মানুষকে কচু কাটা করছে। মানে যা দেখছি ফেসবুকটা খুললেই একে এ কেটে ফেলছে, একে মেরে ফেলছে, একে মাথা ফাটিয়ে দিছে, কাউকে কেউ চোখ তুলে ফেলছে, এইটা সেটা। মানে ছোট থেকে যা দেখে আসছি যে রাস্তায় একটা পথযাত্রী মানুষের গায়ে যদি একটু আঘাত লাগতো, দশটা মানুষ, বিশটা মানুষ, একশো মানুষ ঝাঁপায় পড়ে তাকে সাহায্য করতো। আর এখন কি করে, মানুষকে মানুষ মেরে ফেলছে, মানুষ রাস্তার পাশে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। কারো প্রতি কারো কোনো মায়া মহব্বত কিচ্ছু নেই, মানুষের প্রতি মানুষের তো নেই। সেগুলো হচ্ছে একরকম ওই যে কেয়ামতের লক্ষণ। সম্রাট আসছে, কালকে রাতে সম্রাটকে যে মাছ দিয়ে বাদ দিছি খায় নাই, দেখেন পেটটা একদম পড়ে আছে। আর বাতাসি তো বেরিয়ে তার বাচ্চাকে নিয়ে ব্যস্ত। তো এই হয়েছে কাহিনী। তো পৃথিবীর মানুষ আসলে মানুষের মনুষ্যত্ববোধটা অনেক একটা বড় জিনিস। মানুষের মধ্যে এখন অহংকার ঢুকে গেছে। সত্যি কথা বলতে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মানুষের মধ্যে হিংসা, নিন্দা, অহংকার, মানে তুচ্ছ, এগুলো হচ্ছে মানুষের ভিতরে ঢুকে গেছে, বুঝছেন? আগে মানুষ কারো যদি বাড়িঘর না থাকছে, হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়িতেও ছিল, আমার বাবার বাড়িতে ছিল, আমার ফুপির বাড়িতে ছিল, আমার মামার বাড়িতেও ছিল। যাদের জায়গা নেই বাড়ি করে থাকার, তাদেরকে জায়গা দেওয়া হতো বাড়ি করে থাকার জন্য। তারা এসে ঘর বেঁধে বছরের পর বছর এখানে থাকছে। আমার বড় খালামণি বাড়িতেও একজন ছিল একদম, তারা পূর্বপুরুষ থেকে তাদের ফ্যামিলি, তাদের বাচ্চা কাচ্চা এখানে হয়েছে পাঁচজন ছয়জন, তারাও বংশ বিস্তারণ করছে আমার বড় খালামণির বাড়িতে। আমার তারপর হচ্ছে আমার মামার বাড়িতেও দুইজন ছিল, তারাও এখানে দিন কাটিয়েছে। আর আমার শ্বশুর বাড়িতে তো মানে কি বলবো, আর বলতে হয় না, তাদের বাড়িতে তো আরও বেশি। যেই থাকতে পারে না, আসো এখানে দিয়ে একটা ঘর বেঁধে থাকো, আসো ওই সাইডে একটা ঘর বেঁধে থাকো। হুম। আর এখন মানুষ ঘর নিয়ে বাড়ি নিয়ে যে একটা অহংকার করে, মানুষের বাড়ির কাছে দিয়ে একটা বিড়াল কুকুর হেঁটে গেলে মানুষ সেটা নিয়েও প্রতিবাদ করে, কেন বিড়ালটা হেঁটে গেল, কেন কুকুরটা হেঁটে গেল, কেন তার বাড়িতে আসলো, কত রকমের কথা। তো দিন শেষে একটি কথাই ভাই, যতই দশতলা বিশতলা কোটিপতি থাকেন আপনি, কিছু নিয়ে যেতে পারবেন না, শুধু নিয়ে যেতে পারবেন আপনার আমল নামা।
একটা পশুর প্রতিও যদি ভালোবাসা দেখায় ছোট্ট একটু কাজ করেন, সেটাও আল্লাহ তাআলা আপনার অনেক বড় করে কবুল করে নেবে। পাখি থেকে শুরু করে পশু পাখি সবাই সব কিছু বুঝতে পারে। পিপিলিকার গল্পটা শুনেন নাই? যে পিপিলিকার গল্পটা তো আপনারা শুনেছেন। তাহলে পিপিলিকার মতো মানুষের যদি গল্প থাকে, তাদের যদি মন মানসিকতা থাকে, তাহলে সব ধরনের পশু পাখিরই আছে। বন্ধুরা, আসলে কিছু বলার নাই, ব্যতীত মন নিয়ে একটি কথাই বলছি। আসলে আপনারা আপনাদের মনের মনুষ্যত্ববোধকে জাগিয়ে তুলুন, মানুষের প্রতি ভালোবাসা দেখান, পশু পাখির প্রতিও ভালোবাসা দেখান, নিজের প্রতি অনেক অনেক বেশি কেয়ারফুল থাকুন, নিজেকে অনেক ভালো রাখুন, আর সমাজের চারপাশের মানুষ ভালো থাকার জন্য ছোট্ট ছোট্ট করে সাজেস্ট দেন, যেন তারা ভালো থাকতে পারে। আপনার কথাটা যদি একটু বিন্দু মাত্র কাজে লাগে, তাহলে আপনি ভাবতেও পারছেন না যে আপনি কত বড় একটা ফজিলতের অধিকারী হবেন। তো বন্ধুরা, আজ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা। এই যে দেখেন, একবারে তাজা মাছ।